মণীশ একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রি করে। যদি সে ঘড়িটি 54 টাকা বেশি দামে বিক্রি করতো তবে সে 8% লাভ করত। ঘড়িটির বিক্রয় মূল্য কত হবে? তো এই ধরনের অঙ্কগুলোতে আমাদেরকে সাধারণত ঘড়িটির ক্রয় মূল্য বার করতে দেয়, কিন্তু এখানে বিক্রয় মূল্য বার করতে দিয়েছে, সেই কথাটা আমাদেরকে মাথায় রেখে ক্যালকুলেশনটা করতে হবে। তো এখানে বলেছে ঘড়িটি বিক্রয় করে তার 10% ক্ষতি হয়। এবার বলেছে তার 8% লাভ হতো যদি সে ঘড়িটি আরও 54 টাকায় বেশি বিক্রি করতো। তাহলে 54 টাকা বেশি মানে আমাদেরকে পার্সেন্টেজে কত বেশি হচ্ছে টোটাল, যে 10% ক্ষতিটা হয়েছিল সেই ক্ষতিটা পূরণ হবে, তারপরে আবার তার 8% লাভ হবে। তার মানে আমরা পার্সেন্টেজের টোটাল যে চেঞ্জ অর্থাৎ পরিবর্তনটা সেটা কত হচ্ছে, 18% হচ্ছে। এই 18% যে এক্সট্রা আমরা পার্সেন্টেজটা পাচ্ছি সেটা কোথা থেকে পাচ্ছি না, সেটা পাচ্ছি আমরা 54 টাকা থেকে। তাহলে এই 58%-এর ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 54%। তাহলে এখান থেকে আমরা 1%-এর ভ্যালু কত পাবো, 18 ডিভাইডেড 54 ডিভাইডেড বা 18 মানে এটা পাবো আমরা 3। এবার এখান থেকে আমরা বলতে পারি যে 1%-এর ভ্যালু যদি আমাদের 3 টাকা হয় তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে 100% মানে হয় ঘড়িটির ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কত হবে, 1% ভ্যালু যদি 3 হয় তাহলে 100% ভ্যালু হবে 300 টাকা। তাহলে এখান থেকে আমরা পেলাম যে ঘড়িটির ক্রয় মূল্য অর্থাৎ যেটা আমাদের আসল দামে সে কিনেছিল সেটা হচ্ছে আমাদের 300 টাকা পেলাম। এবার বলেছে ঘড়িটির আমাদেরকে বিক্রয় মূল্য বার করতে বলেছে। তো আমাদেরকে প্রথমেই বলা ছিল যে বিক্রয় মূল্য মানে হচ্ছে সে 10% ক্ষতিতে বিক্রি করেছে। তাহলে 10% ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য হবে 90 ডিভাইডেড বাই 100। তাহলে এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য যদি কাটি তাহলে 3 9 হয় 27, তাহলে এখানে 270 টাকা হয়ে যাবে তার বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস। এইটা আমাদেরকে বার করতে বলেছিল, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।